Hello friends, welcome back to my channel Swad Safare Shrabanti. Now it's a new blog, খেয়ার যাত্রা। আজ হচ্ছে সরস্বতী পূজোর পরের দিন, মানে আজ হচ্ছে 4 তারিখ। আর আজ সকালবেলা একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, কেননা কালকে সারাদিন মানে উপোস, অঞ্জলি, তারপরে রান্না বান্না, তোমরা দেখেছো আমার মামা শ্বশুর মামি শাশুড়ি এসেছিলো, তাদের সঙ্গে আনন্দ করছিলাম। তারা চলে গেছে বাড়িতে, তাদের বাড়িতে পুজোতে তারা গেছে, বেরিয়েছিল। কালকে শরীরটা এতটাই ক্লান্ত ছিল আমার যে মানে আমি আর কালকে আমাদের পাড়াতে পুজো হয়েছে কিংবা আশেপাশে যে আমাদের এলাকায় পুজো হয় আমরা আর বেরোতে পারিনি। তা আজকে বেরোবো, বিকেলের দিকে ইচ্ছে আছে। তা আজকে একটু সকালে দেরিতেই উঠেছি, আর দেরিতে উঠে সমস্ত কাজকর্ম একটু দেরি করে, যেহেতু দেরিতে উঠেছি কাজকর্মও দেরিতেই সব শুরু হয়েছে। আর ছেলে গেছে চানে, ছেলে কেননা ছেলে আজকে আবার সরস্বতী পূজোর পরের দিন আমাদের কিছু কাজ আছে, যেহেতু পুজো হয়েছে ঘরে। আর ছেলে চান করে কিছু ঠাকুরের সামনে কিছু কাজ আছে সেগুলো করবে। আর আমি এদিকে রান্নাবান্নাটা সেরে চান করব, চান করে আমিও ঠাকুরটাকে বরণ করে তুলে রাখবো, জায়গাটা পরিষ্কার করব। তা তার আগে তো আর এগুলো করতে পারবো না, ঠাকুরকে বরণ করব তারপর। তা তার আগে রান্নাটা সেরে নিই, কেননা ছেলে আবার খাবে। আর রান্না বলতে মোটামুটি আজকে আর সেরকম কিছু করব না, আর কিছু ভালোও লাগছে না, আর যেহেতু দেরি হয়ে গেছে আজকে শুধু প্লেন ভাত আর মাছের ঝোল আর ভাত করব। বাঙালিদের মাছে ভাতে বাঙালি, তাই আজকে মাছের ঝোল আর ভাত হবে, আর কিচ্ছু করছি না রাতে, মানে দিনের বেলা আজকে। সেরকমই ইচ্ছে আছে, এবার দেখি আর সময় থাকলে যদি কিছু করি, কিন্তু আপাতত এটাই প্ল্যান। আর নিচে আমাদের একটু কাজ হচ্ছে, তা সেই আওয়াজ হয়তো আসবে আজকে ভিডিওতে। এখানে অলরেডি প্রেশারে একটু আলু বসিয়ে দিয়েছি মাছের ঝোলের জন্য। আলু, ছোট ছোট আলু আমি সেদ্ধ করে নিচ্ছি, প্রেশারে বসিয়েছি, দেখতেই পাচ্ছ। তা আজকে দন্ত শয়ে বয়ে তয় দীর্ঘি, হ্যাঁ হ্যাঁ, সরস্বতী।
বয়ে বয়ে টয় দীর্ঘি।
তালবস্য হস্যই। এবার নিচে লেখো, একটু কালি নাও, দোয়ার থেকে একটু কালি নাও, এই যে ওখানে
নম নাও না, এই যে দোয়া। হুম, লেখো।
দন্ত ন ম বিসর্গ নম।
নমস্ত একই বার, আমি বারবারই সবার তুলে লিখবে।
হ্যাঁ, দিয়ে ঠাকুরের পায়ে দিয়ে দাও,
নম লিখেছি, হ্যাঁ, ঘটের উপরে দাও, প্রণাম করো।
ঘটের ওপরে দিয়ে প্রণাম করো।
আর এভাবে লেখো, দুর্গাই নম, হ্যাঁ, লক্ষ্মী নম, সবার নাম লেখো, যে কজন তুমি করতে পারো। শিব
গয়রে পাকার,
ওই লিখে সব ঘটের উপরে দেবে। আর আমি এখন যাচ্ছি।
তো তোমরা দেখলে ছেলে কি করলো। আমাদের বাড়ি সরস্বতী পূজোর পরের দিনকে এটাই নিয়ম, প্রত্যেকটা ঠাকুরের নাম 9টা, 7টা, 15টা, যে যেরকম পারে ঠাকুরের নাম লিখে ঠাকুর তোলার আগে ঘটের ওপরে এভাবে লিখতে হয়, প্রণাম করতে হয়, মা সরস্বতীর কাছে বিদ্যে বুদ্ধি চাইতে হয়, এগুলো আর কি আমাদের বাড়ির নিয়ম। তা ছেলে চান টান করে এগুলো করলো, তোমরা দেখলে। আর এবার ও খাবে। আর ওইগুলো ও যখন করেছে এগুলো সকালে ও না খেয়ে করবে, তারপরে ও এবার ওকে খেতে দেবো, ও খেয়ে এবার ও বই নিয়ে বসবে। এটাই হচ্ছে এই বাড়ির নিয়ম। আর আমি এখন এখানে দেখতেই পাচ্ছ ছোটো ছোটো আলু, এগুলোকে আমি ছাড়াচ্ছি, সেদ্ধ করে নিয়েছি প্রেশারে দেখলে তখন। এখন এগুলোকে এই ছাড়াচ্ছি, এই আলু দিয়ে মাছের ঝোল হবে। এখন তাড়াতাড়ি রান্নাটা করছি কেননা ছেলে আবার খাবে, ও যেহেতু না খেয়ে রয়েছে। আর আজকে এমনই আমার দেরি হয়ে গেছে, তার জন্যই বললাম আজকে আর সেরকম কিছু করবো না, এতটাই দেরি হয়ে গেছে। এখন মোটামুটি 11টা বেজে গেছে। আর সকাল থেকে এত বেলা অবধি না খেয়ে থাকলে ছেলে অন্য কিচ্ছু খাচ্ছে না। আমি বললাম একটু ম্যাগি ট্যাগি খাও, এখন কিছু খাবে না, ও একবারে ভাতই খাবে বলছে। তা ভাত তো হয়ে গেছে, মাছের ঝোলটা তাড়াতাড়ি মাছ ভাজা হচ্ছে, এটা করে ওকে খেতে দিয়ে দেবো।
এই দেখো ছোট ছোট আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, ভালো করে ঠান্ডা জলে ধুয়ে তারপরে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আলুর দমও খেতে ভালো লাগে সবাই জানে, কিন্তু মাছের ঝোলটা করে দেখবে দুর্দান্ত লাগে। আর দেখো ছাড়ানোর পর কেমন লাগছে। এই রান্নাটা আমি আগে জানতাম না, এই শ্বশুরবাড়িতে এসেই শাশুড়ি মায়ের থেকেই জানা।
মাছ ভাজা হয়ে গেল, আলু ছাড়ানো হয়ে গেল। এদিকে মশলা করছি, মশলা, তেজপাতা, দারচিনি, মানে গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে, এগুলো ফোড়ন দিয়েছি। এবার এই সেদ্ধ করে রাখা ছোটো ছোটো আলু এগুলো দিয়ে দিচ্ছি তেলে। এই ছোটো আলু দিয়ে মাছের ঝোলটা, এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা, খেতে খুবই ভালো লাগে, এটা দারুণ রেসিপি। এটা তোমরা এরকম ছোটো ছোটো আলু কেটে এবার নুন হলুদ দিয়ে, যেরকম আলু মাছের ঝোলের আলু ভাজবো, এবার নুন হলুদ সব কিছু দিয়ে সেভাবে এটা করবো।
ঝোল ফুটে গেছে, এবার এই ভাজা মাছগুলো সব ঝোলে দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ হবে, একটু ঢাকা দিয়ে রাখবো, জাল হবে তরকারিটা। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, তাহলেই রেডি। না কমপ্লিট হয়ে গেছে আমার। এবার এই মাছের ঝোল তুলে ফেলছি। এই হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার ছেলেকে খেতে দেব, দিয়ে আমি চানে যাব। এবার মাছের ঝোল হয়ে গেছে, এবার চানে যাব, ছেলেকে ভাত মেখে দিয়ে খাবে, আমি ততক্ষণ চান করে আসবো। এসে আবার পুজোর কিছু কাজ আছে, মাকে বরণ করব, করে তারপর আমি খাওয়া দাওয়া করব।
এরপর আমি রান্নাবান্না সেরে চান করে চলে এলাম। দেখো মা সরস্বতীর কাছে, যেহেতু পুজো হয়ে গেছিলো কালকে, আর আজকে এই জায়গাগুলো পরিষ্কার করব আর মাকেও তুলে রাখবো, সেজন্য আমি মাকে বরণ করব। আর চান টান সেরেই করতে হবে। চান সেরেই চলে এসেছি। এসে প্রদীপ ধরিয়েছি, ধূপকাঠি ধরিয়েছি, সমস্ত ঘরে যেভাবে পুজো দিই দিয়ে এসে মায়ের এখানে জল মিষ্টি দিয়ে মাকে বরণ করে নিয়েছি। আর মানে খুবই ভালো লাগছিল মনটা, এত ভালো লাগে ঠাকুর পুজো করলে তো মনটা সত্যিই সবারই ভালো হয়ে যায়, সেরকম আমারও ভালো হয়ে যায়। আমি তো ঠাকুর পুজো করতেও খুব ভালোবাসি। আমাদের যেহেতু মা পুজো করে বাড়িতে, সেজন্য আর আমি পুজো করি না, মাই পুজো করে রোজ। কিন্তু সরস্বতী পুজোটা ছেলে আমি যে পড়াশুনো করে সেজন্য করেছিলাম, তাই মাকে এই দেখো বরণ করে নিচ্ছি।
দেখতেই পারলে চান টান সেরে আমি ঠাকুরকে বরণ করলাম। আর ঠাকুর বরণ করে এখন আমি খেতে বসেছি। দুপুরে এখন ভাত খাচ্ছি, ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাচ্ছি। আর আজকে মাছের ঝোলটা খুবই ভালো হয়েছে, আর এই মাছের ঝোলটা দিয়েই ভাত খাচ্ছি, দারুণ লাগছে।
এরপর আবার সন্ধে হয়ে গেল, তারপরে ঘরে তুলসীতলায় সব সন্ধে দিয়ে দিলাম, তারপর ঘরে চলে গেলাম।
সন্ধে দিলাম, দেখতেই পারলে তোমরা। এবার সন্ধে দিয়ে এই এতক্ষণে সারাদিন মানে সকাল থেকে উঠে সারাদিন আমার চললো, এবার একটু ফ্রি হলাম। আর যেহেতু বাড়ির কাছেই পুজো, আর গান বাজছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, মানে বাড়ির পাশে একদম গান বাজছে, লাইটিং করা পুরো আমাদের আশেপাশে। এবার ছেলেটা তো যেতেই চায়, চঞ্চল হয়ে উঠেছে। কালকে যেহেতু খুব টায়ার্ড ছিলাম, যায় বেরোইনি। এবার আজকে একটু বর বলছিল যে এই হেঁটে হেঁটে কটা কাছের যেগুলো সেগুলো একটু নিয়ে যাবে আমাদেরকে, আর পরে আর একদিন, এখন তো মানে আমাদের 4 দিন হয়, তার মধ্যে একদিন হয়ে গেছে, এখনও আছে। আর একদিনকে বলছে করে পরে আবার গাড়ি অন্য একদিন ওই দূরেরগুলো দেখিয়ে নিয়ে আসবে। আমরা তাই করি প্রতি বছর, কেননা সন্ধেবেলা গাড়ি নিয়ে ঢোকা যায় না, এত রাস্তা মানে পুরো লোকে ভরে যায়, সেই কারণে একটু রাত করে আমরা দূরেরগুলো গাড়ি করে যাব অন্য দিন। আর আজকে একটু হেঁটে হেঁটে এই আশেপাশে কাছাকাছিগুলো একটু ঠাকুর দেখে আসবো সন্ধেবেলা। মানে সন্ধে তো হয়ে গেল, কিছু একটু রেস্ট নিই, তারপর রেডি হব, তারপর আমরা বেরোবো। তো তোমাদেরকেও নিয়ে যাব, দেখো আমাদের এখানে ঠাকুর কেমন লাগছে বলবে। আর এখন একটু এই ফোন টোন দেখবো।
তারপর আমি আর আমার বর আমরা বাড়িতে চাটা খেলাম, খেয়ে রেডি হলাম। হয়ে দেখো আমি সরস্বতী পুজোর প্যান্ডেল দেখতে বেরিয়ে পড়েছি, আমি, আমার বর, ছেলে। এটা হচ্ছে আমাদের এখানকারই জাগরণী সংঘ বলে একটা ক্লাব আছে, সেখানে দেখছি। দেখো একটু তোমাদের ঘুরে দেখাই কেমন প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে।
এদিকে আয়, এদিকে আয়।
ভালোই ভিড় হয়েছিল। তারপর এখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম আমাদের কলেজের সামনে মাঠে। এতটাই ভিড়।
কি করবে? কি করবে?
রাজীব হাঁসদা ময়ূরমহল থেকে প্রতিমা দর্শন করতে এসেছেন। আপনি যেখানেই থাকুন না কেন আমাদের মঞ্চের সামনে চলে আসুন।
আর কলেজের কাছে এতটা ভিড় যে আমরা ঠেলে ঠেলে ঢুকেছি। আর এই হচ্ছে আমাদের কলেজের সামনে যে মাঠে পুজো হয় সেই প্যান্ডেল। তারপর পুরো প্যান্ডেলটা দেখলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। আর লোকও হয়েছিল প্রচুর। আর দূরে ওখানে ফাংশান হচ্ছিল, সেখানটাও একটু দেখছিলাম দাঁড়িয়ে, গান হচ্ছিল। তারপর একটু এই প্যান্ডেলের বাইরেটা ঘুরে দেখে, এখানে জানো তো খুব মানে অনেক বড় মেলা বসে, কানের দুল, কিংবা আমি যেহেতু সাজতে ভালোবাসি সেজন্য কানের দুলগুলো খুব দেখছিলাম। তারপরে ঘরের টুকিটাকি জিনিসের দরকার ছিল সেগুলো নিলাম। এখানে দুটো কাপ নিয়েছি, তোমাদের দেখিয়েছি বাড়ি এসে। সেই সব নিয়ে তারপর আমরা একটু খেলাম। মেলায় গেছি তো একটু তো খেতেই হবে। চারিদিকটা খুব সুন্দর লাগছিল, একটু দেখো।
মোমোটা ভালো ছিল ওইখানে।
তারপর সব জায়গা ঘুরে চলে এলাম আমাদের পাড়াতে। এটা হচ্ছে আমাদের বাগাটি বন্ধুমহল ক্লাব। দেখো এই প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে না? আজকে আর বেশি জায়গায় যাইনি, কেননা আবার পরের দিনও বেরোবো, সেজন্য কয়েকটা জায়গা ঘুরে বেশি কিছু কিনিও নি, কিনে বাড়িতে আবার কাজ আছে সেজন্য চলে এসেছিলাম। আর নিজের পাড়ায় আসলে তো ভালোই লাগে। আমাদের পাড়ার ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে।
সমস্তটা হয়নি, কিছু কিছু আমাদের বন্ধুমহল, তারপর জাগরণী, আমাদের এখানকার যে বাগাটি তোমাদেরকে দেখালাম, সবটা ঘুরে এই বাড়ি চলে এলাম। এখন মোটামুটি 10:30 বাজে। এবার চাপাবো ভাত, কেননা অল্প করেই ভাত চাপাবো, এটা সেটা খাওয়া হয়েছে, আর এখন আমি খেতেও পারবো না সেভাবে, আমরা সবাই, তোমরা তো দেখেইছো। আর প্রচণ্ড মজা করলাম, আর এইভাবেই আমাদের চলবে, কালকেও যাব, পরশু যাব, এখন আমাদের খুবই আনন্দ চলবে। আর এখন আমি চাই তাড়াতাড়ি ভাত বসাই কি অল্প করে। কেমন লাগছিল একটু কমেন্টস করে বলবে তোমরা। এই হচ্ছে আমার পুরো লুক। বেরোবার সময় এতটা তাড়াহুড়ো ছিল যে মানে আমি তোমাদের সাথে কথাই বলার সময় পাইনি যে বেরোচ্ছি, সোজা চলে গেছি, গিয়ে ওখান থেকে ক্যামেরা অন করেছি। ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখে তোমরা বুঝতেই পারছো। আর মেলা থেকে আজকে বিশেষ কিছু কিনিনি, যেহেতু কালকেও বেরোবো, আবার দুদিন এখন বেরোবো, তাও কিনেছি টুকিটাকি কটা জিনিস। ছেলে কিনেছে একটা লেজার লাইট, আর যেটা মানে খুব সুন্দর অনেক রকম ডিজাইন করে করে, তোমরা হয়তো জানো, ওটা হচ্ছে লাইটগুলো হচ্ছে ও কিনেছে। আর আমি কিনেছি বিশেষ কিছু নয়, দুটো দুজনের কাপ কিনেছি কাচের। আর আমরা এরকম মানে দুজনে যখনই একটা কাপ কিনি, আমরা দুজনে একই রকমই কাপ কিনি, মানে দুজন একসাথে বসে চা খাই বলে দুটো কাপ একই রকম কিনি। কাপ আমাদের দুজনেরই ভালো লাগে, আমার বরের তো কাপ ও খুব পছন্দ করে। আর একটা এই মোমো এরকম তিনখানা তিনজনের এই মোমো ট্রে নিয়েছি, এই মোমো টোমো রাখা যাবে দেখে মনে হলো আমার, জানি না মোমো ট্রেই হবে, কারণ এর মধ্যে হয়তো চাটনি আর মোমো দেবো, এবারে দেখতে পেলাম, এই কিনেছি। কানে টানে দেখছিলাম কিন্তু কিনিনি, সেভাবে কিছু মানে পছন্দ হয়নি। দেখি আবার কালকে তো যাবোই। আর এখন তো ভাত বসিয়ে দিয়েছি অল্প করে, বেশি ভাত আমি কতটা খাবো কি জানি না। মাছের ঝোল আছে দুপুরবেলা তোমরা দেখেছো। আর আমার শাশুড়ি আবার একটু শীষ পালংয়ের চচ্চড়ি দিয়েছে, এগুলো সব রয়েছে। আর শুধু ভাত চাপিয়ে দিয়েছি। তা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। সকাল থেকে মোটামুটি তোমাদের জন্য ভিডিওটা করছি। আর ঠাকুর দেখলাম, তোমাদেরকেও নিয়ে গেলাম, কোথায় কোথায় গেছিলাম, কয়েকটা জায়গায় গেছি, আজকে বেশি দূর যাইনি, হেঁটে হেঁটেই আমাদের সামনেই তিনটে প্যান্ডেলে গেছিলাম। আবার যাব, কাল যাব, পরশু যাব। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। এখন মোটামুটি 10:30 তো বেজেই গেছে, মানে বেশি। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিও। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট পড়ি আমি, সবারই কমেন্ট পড়ি, তোমরা জানো যারা কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট।